বিরতির পর স্বাগত। অমরপুর মহকুমায় লাভার্থীদের মধ্যে আজ ব্যবসার জন্য আর্থিক সাহায্য প্রদান করা হয়। অমরপুর মহকুমা অন্তর্গত তপশিলি জাতি লাভার্থীদের মধ্যেই বাদ্যযন্ত্র, জলসেচের পাম্প মেশিন, চর্মশিল্প এবং সাফাই কর্মীদের ক্ষুদ্র ব্যবসার জন্য আর্থিক সহায়তা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় অমরপুর নেতাজি কর্নার স্থিত পুরাতন টাউন হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, এছাড়া উপস্থিত ছিলেন নগর পিতা বিকাশ সাহা, ব্লক আধিকারিক উৎপল দাস এবং ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। এই অনুষ্ঠানে আহ্বায়ক অমরপুর মহকুমা কল্যাণ আধিকারিক। অনুষ্ঠানে সর্বমোট দশ জনকে পাম্প মেশিন এবং সাতজন গার্বেজ কর্মীকে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয়। এছাড়া তিনটি বাদ্যযন্ত্রের সেট প্রদান করা হয় নগর পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত এলাকায় মিলে। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত বিধায়ক রঞ্জিত দাস কি বলছেন শোনাবো।
এসসিদের সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকেও বিভিন্নভাবে সুযোগ দেওয়া হচ্ছে। যারা প্রাণী সম্পদের উপরে কোনো প্রজেক্ট তৈরি করতে পারে সর্বোচ্চ তাদেরকে সাবসিডি পঞ্চাশ লক্ষ টাকা, সর্বনিম্ন হলো পনেরো লক্ষ টাকা, তাদেরকে ফ্রি এক কোটি টাকা যদি প্রজেক্ট হয় পঞ্চাশ লক্ষ টাকা থেকে তাদেরকে সাবসিডি দেওয়া হচ্ছে। এবং ঠিক একইভাবে আমাদের যারা কৃষি সম্মান নিধি যারা পাচ্ছে, পশু সম্মান নিধিও দেওয়া হচ্ছে, মৎস্য সম্মান নিধিও দেওয়া হচ্ছে বছরে ছয় হাজার টাকা করে। অর্থাৎ সর্ব অংশের মানুষের এই সরকার সব দিক থেকে যাতে সে আত্মনির্ভর হতে পারে তার উপরে নির্ভর করে এই ব্যবস্থাপনা করা হচ্ছে। এবং বিশেষভাবে এসসি যারা জনগোষ্ঠী রয়েছে তাদের শিক্ষা জন্য এসসি ডেভেলপমেন্ট ইয়ে থেকে আপনার কর্পোরেশন থেকে এবং এসসি ওয়েলফেয়ার দপ্তর থেকে সমস্তভাবে যাতে তাদের লেখাপড়ার কোনো অসুবিধা না, তার জন্য সরকার তাদেরকে লোনও দেওয়া হয়, আবার সাবসিডিতে তাদেরকে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। আজ প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা হয়, যেখানে লাভার্থীদের বাদ্যযন্ত্র সহ জলসেচের পাম্প মেশিন এবং ব্যবসার জন্য আর্থিক সাহায্য প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে অমরপুর নেতাজি কর্নার স্থিত পুরাতন টাউন হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে, যেখানে বিধায়ক সহ অন্যান্যরাও উপস্থিত হয়েছেন এবং তারা বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এছাড়া তিনটি বাদ্যযন্ত্রের সেট প্রদান করা হচ্ছে নগর পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট মিলিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।